আমরাও মনে করতেছি যে it's not the right time এখনই শুটিং এ যাওয়া। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে, ধরো হয়তো এন্ড অফ নভেম্বর, তখনও যদি আমার মনে হয় যে পরিস্থিতি ভালো না, তখন আমি শুটিং এ যাব না।
খুব শীঘ্রই। হুম
মানে আমার আমার কথা ভাই, আমার নিজের প্রশান্তির জায়গা থাকতে হবে, because অ্যাক্টিংটা তো খুব, আমার কাছে মনে হয় যে খুব কঠিন একটা বিষয়।
হুম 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 হুম।
মানে তুমি মানসিকভাবে যদি তুমি আহ, প্রশান্তিতে না থাকো, তুমি কিভাবে ক্যামেরার সামনে গিয়ে অ্যাক্টিং করবে?
সেটাই। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম যে তুমি তো ক্যারিয়ারে বেশ কিছু কাজও করেছো বা ন্যাশনাল অ্যাওয়ার্ডও তুমি পেয়েছো।
হুম হুম হুম।
হুম। তো তোমার ক্যারিয়ারে সেরা কাজ কোনটা তুমি মনে করো?
আহ, মানে দর্শকের যদি বলো যে দর্শকের দর্শক কোনটাকে বেশি পছন্দ করছে, তাহলে তো তোমার সুরঙ্গ সব থেকে বেশি পছন্দ করছে। আর ব্যক্তি তো আমার পছন্দ আমার কাছে নদীজন, কারণ এটা যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি যে এজন্য সেটা না, এই কাজটাতে প্রথম আমি আহ, তমা যে একটা
হ্যাঁ হ্যাঁ। হুম। Tama Mirza হিরোইন হিসেবে মানুষের সামনে আসা।
মানে ডিফারেন্ট ওয়েতে যে তার প্রেজেন্টেশন হতে পারে, যে সবসময় তো নায়িকা তকমাই, কিন্তু এটার বাইরে যে
হুম হুম হুম। একটু গ্ল্যামার থাকে নায়িকা মানে মনে হচ্ছে গ্ল্যামার, কিন্তু ওখানে একটু ওটা থেকে বেরিয়ে এসে একটু
মানে ওই প্রথম ধরো আমার অভিনয়ের একটা হাতে খড়ি বলতে পারো, ডিফারেন্ট ক্যারেক্টার করা, এবং সেই ক্যারেক্টারটা মানে আমি আমি যখন দেখি এখনো মুভি, আমার মনে হয় যে ওইটা আমার সব থেকে থাকে না যে এই কাজটাতে আমি আমি কিছুটা হলেও নিখুঁত অভিনয় করেছি।
মানে তোমার জায়গা থেকে অভিনয় করে তুমি স্যাটিসফাইড ওই ওই নদীজনে।
হ্যাঁ, সো ওই ওই জন্য নদীজন আমার সব থেকে পছন্দ।
হুম। তো শাকিব খানের সঙ্গে তোমার আসলে জুটি হয়নি কেন? কাজ করেছো বাট জুটিবদ্ধ দেখিনি কখনো।
হুম। কাজ আমার হয়েছে, কিন্তু আহ, সাকিব ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ারিং এরটার সময় ধরো একটাতে কো আর্টিস্ট ছিলেন আমার সাথে আহ, অপু দিদি, একটাতে ছিলেন বুবলি আপু।
হুম
তো মানে সে কারণে যেটা হয়েছে যে ধরো নর্মালি কি হয় যখন একটা হিরোইন থাকে একটা একটা পুরো ফিল্মে একাই থাকে, হ্যাঁ, তখন কিন্তু ওইটাতে ফোকাস বেশি হয়। এবং আমাদের বাংলাদেশে এটা খুব বাজেভাবে চালু হয়ে গেছিল, এখন একটু কমছে, যে একজনকে স্যাক্রিফাইস ক্যারেক্টারই করতে হবে। হ্যাঁ, পুরো ছবিতে যত ভালো ক্যারেক্টার থাকুক লাস্টে ওকে গুলি করে হোক যেভাবে হোক ও মরে যাবে, হ্যাঁ, আরেকটা হিরোইনের সাথে মিল হবে।
হুম হুম
কিন্তু তুমি বাইরে দেখো, বাইরে কিন্তু মাল্টিকাস্টিং এর প্রচুর ফিল্ম হয়, এবং সেখানে কিন্তু কেউ বলে না যে ও সেকেন্ড ক্যারেক্টার করছে, ও মেইন ক্যারেক্টার করছে, এটা কিন্তু বলে না।
হুম হুম। না।
এটা একমাত্র আমাদের বাংলাদেশেই বলে, এখনো বলে।
হুম
আমি যে সাত নম্বর ফ্লোর করছি, আমি আর বুবলি আপু, আমার তো মনে হয় এখানে ফার্স্ট ক্যারেক্টার সেকেন্ড ক্যারেক্টার কিছু নাই।
হুম হুম হুম
এখানে মানে একটা আর্টিস্টকে তুমি ও সেকেন্ড রোল প্লে করছে, ও ফার্স্ট ক্যারেক্টার করছে, মেইন হিরোইন অনেক পরে এসে হয়েছে, এগুলো তো বলা ঠিক না। মানে এটা কেন বলবো আমি?
হুম
তো সেই জায়গা থেকে ধরো ওই কারণে হয়তো সাকিব ভাইয়ের সাথে কাজগুলো, কারণ আমরা আমরাই ওইভাবে একটা মাইন্ডসেট করছিলাম যে আচ্ছা মেইন হিরোইন একজন থাকবে, একজন স্যাক্রিফাইসিং ক্যারেক্টার করবে, একজন মরে যাবে, সো হলো সেকেন্ড হিরোইন। হ্যাঁ, তো এইসব নানান কথার কারণে হয়তো তখন ওনার সাথে আমার যে কাজটা জুটি হয়নি কেন সেটা আমি জানি না, হয়তো তখন আমার আসলে তার সাথে জুটি হওয়ার মতন ওই এনাফ যোগ্যতাটা হয় নাই।
জুটি হয়নি।
কারণ হলো ধরো উনি তো বরাবরই খুব ভালো অভিনেতা এবং আহ, উনার আহ, ছবিগুলো তখন, তখন কেন এখনো ধরো যে পরিমাণ ব্যবসা সফল, তো এইরকম হিট ব্যবসা সফল ছবি কিন্তু আমরা আর কারোর কাছ থেকে পাইনি।
হুম। হুম, হুম।
আহ, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে তখন হয়তো আমি, আমারই কমতি ছিল বা আমি রেডি ছিলাম না, সেজন্য হয়নি।
আচ্ছা।